Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে হাসের মাংস রান্না। দেখতে থাকুন টিপস বাই টিপস আমি কীভাবে হাসের মাংস রান্না করি। আর এই শীতের সময় কিন্তু হাসের মাংসটা বেশি খাওয়া হয়, তাই আপনাদের মধ্যে শেয়ার করতে চলে আসলাম। প্রথমেই দেখতে পেয়েছেন আমি এখানে আস্ত পাঁচফোড়নগুলো একটু শুকনো ভেজে নিয়েছি। আস্ত পাঁচফোড়নগুলো শুকনো ভাজার জন্য চেষ্টা করবেন, তাতে কিন্তু তরকারির ঘ্রাণটা কিন্তু খুব দারুণ আসে। দেন হচ্ছে আমি এখানে সয়াবিন তেলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি এবং আস্ত রসুন এভাবে ছিলে দিয়ে দিয়েছি। কিন্তু এই রসুনটা দিলে তরকারিটার ফ্লেভার আরও দারুণ আসে। এখন আমি এভাবে টুকরো টুকরো করে কিমা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। চেষ্টা করবেন পেঁয়াজগুলো এভাবে দিতে, যাতে তরকারিটা রান্নার পর তরকারির যে কালারটা আর কালারটার সাথে পেঁয়াজগুলো ভেসে উঠে এভাবে, আর এত দারুণ লাগে খেতে এবং ভালোও লাগে দেখতে। তো মশলাটা দেখেন লাল হয়ে গিয়েছে আমার পেঁয়াজটা আর রসুনটা। এখন আমি আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আদা দিয়েছি দেড় টেবিল চামচ এবং রসুন দিয়েছি আমি এখানে দেড় টেবিল চামচ। তো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এবং মশলাটা কষাতে কষাতেই কথা বলে নিই আপনাদের সাথে। আজকের এই রেসিপিটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পরেই কিন্তু টেস্ট করেই কিন্তু ভিডিওটা এডিটিং করেছি, ভয়েস দিয়েছি, সেহেতু কিন্তু সাহস করে বলতে পারতেছি অনেক দারুণ হয়েছিল। তো এই তো আমি এখানে কথা বলতে বলতে হলুদ হলুদ গুঁড়ো দিয়েছি এক চা চামচ এবং মরিচ গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো আধা চা চামচ, লবণ হচ্ছে দেড় টেবিল চামচের মতো দিয়ে দিব। আপনারা জানেন মরিচটা আমরা একটু কমই খাই, সেজন্য মরিচটা কিন্তু কমই দিয়েছি এখানে। তো সব উপকরণ একসাথে কিন্তু ভালো করে মিক্সড করে এভাবে কষিয়ে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আপনারা সবাই জানেন আমি কিন্তু মশলাটা ভালো করে কষাই এবং মশলাটা ধীরে ধীরে আমি কষাতে থাকি, যাতে আমার তরকারির কালার, ফ্লেভার এবং অনেক ইউমি হয়। তো এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি এবং আরও পাঁচ মিনিটের মতো এভাবে কষিয়ে নিব। যত যতক্ষণ পর্যন্ত তেলটা ভেসে না উঠেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষাতে থাকব। তো এই তো তেলটা ভেসে উঠেছে এবং আগে থেকে হাঁসের মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি নিয়ে নিয়েছি এবং আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না ওই ভিডিওটা, তো আমি সরি। হাঁসের মাংস, হাঁসটা কিন্তু আমি কাটছি, আর এই প্রথমবার আমি হাঁস কেটেছি, আমি কিন্তু হাঁস কোনোদিন কাটিনি।
তো এই তো কষাতে দিয়ে দিলাম আরও দশ মিনিটের মতো। দশ মিনিট পর চলে আসছি। আসার পরে দেখেছি আমার মশলাটা ঠিক আছে এবং পানিটাও কিন্তু শুকায়নি। আবারও ভালো করে এভাবে নাড়াচাড়া করব। একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু লেবুর রসটা ইউজ করবেন। লেবুর রসটা ইউজ করলে তরকারিটা খুব ভালো হয় আর হাঁসের যে একটা গন্ধ আছে সেটা চলে যায়। তো আমার বাসার তৈরি এখানে টক দইটা আমি ইউজ করেছি। আপনারা চাইলে বাজারে টক দইটা ইউজ করতে পারেন, বাট আমি বাসায় তৈরি করে নিয়েছি। একেবারে কিন্তু ইজি। দুধের মধ্যে একটু লেবু দিয়ে দিলেই কিন্তু টক দইটা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি এই তো মশলাটা কষিয়ে কিন্তু ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও দশ মিনিটের মতো। মশলাটা কষানো হলে মাংসটাও সিদ্ধ হয়ে আসতেছে। তো দেখতে পাচ্ছেন আবার চলে আসলাম।
তো এখানে আমি গরম পানিটা অ্যাড করে দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি সরি। তো রান্নাটা কিন্তু শেষ পর্যন্ত চলে এসেছি আমি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থেকে যাবেন। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.